নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আলু মেথি মটরের তরকারি। এই রেসিপিটি গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আলু মেথি মটরের তরকারি তৈরি করার জন্য আমি এখানে আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে ছাড়িয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো মটরশুঁটি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো মেথি শাক। মেথি শাকটা আমি ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি, জাস্ট শাকটা নিয়ে নিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, কিছুটা পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য আমি এখানে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ মতো গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ উঠে গেছে। এরপর কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা আমি হালকা করে ভেজে নেব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তারই সাথে আমি দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এরপর এটা আমি ভালো করে নেড়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটা নেড়ে নেব। এখানে আমি দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। তারই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এরপর ভালো করে মশলাটা আমি কষে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা আমি ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম মেথি শাকটা। মেথি শাকটা দেওয়ার পর আবার এটা আমি সব শুদ্ধ ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই রান্নাটা করে নিতে হবে। আর এখানে আমি দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে এটা আমি নেড়ে নেব। সবটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা দেবার পর আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না সবটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এখানে আমি 5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম টেনে গেছে। তো এটা একদম রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় ঘি দিলে তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। ঘিটা দেবার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এরপর আমি এটা নামিয়ে নেব সার্ভ করার জন্য। তো রেডি হয়ে গেছে আলু মেথি মটরের তরকারি। এই রেসিপিটি গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। এরপর আমি এটা নামিয়ে নেব সার্ভ করার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি এখন অবধি যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার। আর আমার এই চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে চলে আসবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.